তো চলো আর দেরি না করে এক্সপ্লেনেশন স্টার্ট করি। ড্রামার শুরুতেই আমরা কোর্টের ভিতরে সিন দেখতে পাই, যেখানে লিলির বাবা আর তার ভাই ওয়াং লিলির উপর মিথ্যা অপবাদ দিচ্ছিল। তারা বলে লিলি নাকি তার নিজের গ্র্যান্ডমাকে মেরে। Hello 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 everyone, welcome back to my channel. আবারও হাজির হয়ে গেলাম নতুন ইন্টারেস্টিং ড্রামা নিয়ে। আশা করি ড্রামাটি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তো চলো আর দেরি না করে এক্সপ্লেনেশন স্টার্ট করি। ড্রামার শুরুতেই আমরা কোর্টের ভিতরে সিন দেখতে পাই, যেখানে লিলির বাবা আর তার ভাই ওয়াং লিলির উপর মিথ্যা অপবাদ দিচ্ছিল। তারা বলে লিলি নাকি তার নিজের গ্র্যান্ডমাকে মেরে দিয়েছে। লিলি তখন জাজকে বলে, এমন কিছুই না, বরং আমি আমার গ্র্যান্ডমাকে প্রোটেক্ট করার সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু ওরা আমার গ্র্যান্ডমাকে মেরে ফেলেছে। এখানে আমাদেরকে পাস্টের সিন দেখানো হয়, যেখানে আমরা দেখতে পাই লিলির বাবা লিলিকে ধরে রেখেছিল আর লিলির ভাই তার গ্র্যান্ডমায়ের থেকে জোর করে প্রপার্টির পেপারে সাইন করিয়ে নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু গ্র্যান্ডমা সাইন করতে রাজি হয় না, কারণ সে চায় তার সব প্রপার্টি লিলির নামে হোক। ওয়াং আর গ্র্যান্ডমার জবরদস্তির এক পর্যায়ে তার হাতে থাকা পেনটা গ্র্যান্ডমায়ের গলায় ঢুকে যায়। এটা দেখে লিলি দৌড়ে এসে তার গ্র্যান্ডমাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তার তখনই ডেথ হয়ে যায়। সিন প্রেজেন্টে এলে ওয়াং লিলিকে ফাঁসানোর চেষ্টা করে আর জাজকে মিথ্যা বলে ভুল বোঝাতে থাকে। লিলি তখন জাজের কাছে কোর্ট আপিল করার কথাটা জানায়, কারণ সে তার লয়ার এনে কেসটা লড়তে চায়। জাজ লিলিকে পারমিশনও দিয়ে দেয়। কোর্টরুম থেকে বাইরে বের হওয়া মাত্রই সব রিপোর্টাররা লিলিকে ঘিরে ধরে আর জিজ্ঞেস করতে থাকে, আপনি কেন আপনার গ্র্যান্ডমাকে মেরেছেন? লিলি তাদেরকে কিছু বলার আগেই কিছু লোক লিলির উপর সবজি ছুঁড়ে মারতে শুরু করে। ঠিক তখনই পিছন থেকে লিলির বাবা আর তার ভাই কান্নাকাটির অ্যাক্টিং করতে থাকে। ওয়াং লিলিকে বলে, তোমার মতো মানুষকে তো গুলি করে মেরে ফেলা উচিত। গ্র্যান্ডমা আমাদের কত ভালোবাসতেন, আর তুমি শুধু টাকা আর সম্পত্তির লোভে তাকে মেরে ফেললে। এসব কথা শুনে ওখানে থাকা সবাই লিলিকে নিয়ে ক্রিটিসাইজ করা শুরু করে। হঠাৎ ওখানে অনেকগুলো লাক্সারিয়াস গাড়ি আসতে দেখা যায়, যেখান থেকে আমাদের মেন হিরো ফুসাও বেরিয়ে আসে। ফুসাও কোনো নর্মাল পার্সন ছিল না, সে ছিল এই শহরের সব থেকে ফেমাস।